হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে pharmacy ব্যবসা। যারা নতুন pharmacy ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে pharmacy ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি pharmacy ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে pharmacy ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আপনি আমাদের এই চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ পেয়ে যাবেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ কালেক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো আমাদের আজকের যে একটা টপিক সেটা থাম্বনেইলে হয়তো দেখেছেন। তো আজকে এক্সপ্লেন করব pharmacy ব্যবসায় সেরা পণ্য বাছাইয়ের ব্যাপারে আজকে কথা বলবো। তো এখানে আজকে ছয়টি বিষয়ে কথা বলা হবে। তো ফ্রেন্ডস, চলুন শুরু করছি। তো pharmacy ব্যবসায় সেরা পণ্য বাছাই বলতে মূলত এমন পণ্য নির্বাচন করার কথা বলা হচ্ছে যা বাজারে বিক্রয়ের জন্য কার্যকরী, জনপ্রিয় এবং লাভজনক হতে পারে। pharmacy ব্যবসায় সফলতা অর্জন করতে হলে কিছু গুরুত্বপূর্ণ পণ্য নির্বাচন করা প্রয়োজন। তো এখানে আমি এক নাম্বারটি এখন বলছি। এক নাম্বারটি হচ্ছে জরুরি ওষুধ। জরুরি ওষুধের মধ্যে মাথা ব্যথা, জ্বর, সর্দি কাশি, অ্যাসিডিটি, ডায়াবেটিস এবং হাইপারটেনশনের মতো সাধারণ অসুস্থতার জন্য প্রয়োজনীয় ওষুধ। আর দুই নাম্বারটি হচ্ছে স্বাস্থ্যসেবা পণ্য। এখানে স্বাস্থ্যসেবা পণ্য বলতে ভিটামিন, মিনারেল, ডায়েট সাপ্লিমেন্ট, ওজন কমানোর পণ্য, হরমোনাল ট্যাবলেট ইত্যাদি। তো ফ্রেন্ডস, আমার একটি কল চলে আসছে, কলটা একটু রিসিভ করছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কে আছে? আলহামদুলিল্লাহ। ও হ্যাঁ, ভালো আছেন? হ্যাঁ, দোকানে আছি। না না, লোড নাই, ফ্লেক্সি লোড নাই, বিকাশও নাই। আচ্ছা, আমার পাশের দোকানে আছে, পাশের দোকানে ফ্লেক্সি লোড আছে, বিকাশ আছে। আমি পাশের দোকানে যে হ্যাঁ দোকান খোলা আছে নাকি, তাহলে এই নাম্বারটা আপনার দিন, ওই নাম্বারে টাকাটা পাঠিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসসালামু আলাইকুম। তো ফ্রেন্ডস, এর মাঝে একটু কল চলে আসছিল, তো আমি এখন আবার শুরু করছি। আমি দুই নাম্বারটি তো বললামই, তারপরে এখন তিন নাম্বারটি বলছি। তিন নাম্বারটি হচ্ছে প্রাথমিক চিকিৎসার উপকরণ, যেমন ব্যান্ডেজ, অ্যান্টিসেপ্টিক ক্রিম, গ্লোভস, তারপরে প্লাস্টার, থার্মোমিটার এবং অন্য অন্য যন্ত্রপাতি যা প্রাথমিক চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, এগুলো লাগবে। তারপরে চার নাম্বারটি হচ্ছে স্কিন কেয়ার পণ্য। এখানে স্কিন কেয়ার পণ্যের ব্যাপারে বলা হচ্ছে ত্বকের যত্নের জন্য ক্রিম, সানসিল্ক, তারপরে ময়শ্চারাইজ এবং ক্লিনজার ইত্যাদি। তো হয়ে গেল চার নাম্বারটি। এখন আমি পাঁচ নাম্বারটি বলছি। পাঁচ নাম্বারটি হচ্ছে বাচ্চাদের জন্য পণ্য, শিশুদের জন্য ঔষধ, ভ্যাকসিন, টেম্পারেচার মাপার যন্ত্র এবং বাচ্চাদের খাবারের পণ্য। তো পাঁচ নাম্বারটি বলা হচ্ছে। তারপর ছয় নাম্বারটি বলছি এখন। ছয় নাম্বারটি হচ্ছে প্রাকৃতিক এবং অর্গানিক পণ্য। আজকাল অনেক গ্রাহক প্রাকৃতিক এবং অর্গানিক পণ্যের দিকে ঝুঁকছেন, তাই এই ধরনের পণ্য খুব জনপ্রিয় হতে পারে। আপনি যদি ব্যবসা শুরু করতে চান তবে অবশ্যই গ্রাহকের চাহিদা, বাজারের অবস্থা এবং ট্রেন্ড অনুযায়ী সেরা পণ্য নির্বাচন করবেন, তবেই আপনি আপনার ব্যবসা ব্যবসায় সাফল্য খুঁজে পাবেন। তো ফ্রেন্ডস, এই ছয়টি বিষয়ে আজকে বলা হলো তো pharmacy ব্যবসার সেরা পণ্য বাছাইয়ের ব্যাপারে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন যে আপনি pharmacy ব্যবসায় সেরা পণ্য বাছাই করবেন কিভাবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সজাগ ও সচেতন থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।